আপনাদের গাংনীতে গেছিলাম। আপনি খালি চোখই দেখি বেড়ান নাকি? আমি বলে অনেক কমেন্ট করছি তাই সমস্যা হচ্ছে। কে বলল আপনাকে? এত রাতে লাইভ কেন ভাবি, ঘুমাও একটু। এত রাত্রে বলতে কি, মানে আমি কখন থেকেই আসবো আসবো করে টিকটক দেখছিলাম, দেখতে দেখতে আপনার ভাই আসবে প্রায় মনে করেন সাড়ে দশটা এগারোটার দিকে। আমি যদি এখন ঘুমাই আবার আমাকে ডাইকে তুলবে, রুম দরজা খুলে দিতে হবে, খাইতে দিতে হবে, তখন ঘুমটা ভাঙে যাবে, তখন রাত দুটো একটা বাজে যাবে, তাও আমার ঘুম আসবে না। ওই জন্য একবারে ঘুমাবো, তাহলে ঘুমটা ভালো হবে। তাই আপনি তো বললেন গাংনীতে। এই আপনি এতদিন কোথায় ছিলেন? আমি বলছি এতদিন কোথায় ছিলেন? মিমজাল হ্যালো, আসসালামু আলাইকুম।
আমি কো থাকবো, বাহরাইনে আছি। এতদিন কি হয়েছিল আপনার? তুমি কোন শহরের মায়া গো লাগে ওরা? হেভি গানের কলিটা তো সুন্দর। অর্জুন কুমার, তুমি কোন শহরের মায়া? আমি মিরপুর শহরের মায়া গো পোলা। ইকবাল হুসাইন বান্ধবী, হ্যাঁ বন্ধু, কেমন আছেন আপনি? আমার টিকটকের কমেন্ট ব্লক মানে বন্ধ হয়ে গেছে, জানি কোম্পানির থেকেই বন্ধ করে দিয়েছে। বি পাবো কোথায়? এমনিতে একজনের ছবি নিয়ে টিকটকে ছাড়ছি, তাই বিয়ে খাজনি জানডা মরলো, তা বিয়ের দাওয়াত পাইছিনি। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?